Comeback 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 করতে করতে কামব্যাক করার হলো না, অবশেষে কামব্যাকটা করেই ফেললাম। তো সবশেষে কথা হলো, কামব্যাক তো করলাম, কিন্তু ড্রেস আপটা এমন কেন ভাই? ফুল বটলা নাহিদের ড্রেস আপ। বটলা নাহিদের ড্রেস আপ নেওয়ার কারণ আমরা এখন ভিউ কামাবো ভাই। কামব্যাক করছি তো কী হয়েছে, এখন ভিউ কামাবো। বটলা নাহিদ সেজে এখন আমরা ভিউ কামাবো, কোনো সমস্যা তো নেই ভাই। ভিউ কামানোটা আমাদের বড় কাজ, যেহেতু ভিউ কামাতে আসছি সো ভিউ কামাবো। সো ভিউ তো কামাতে আসলাম, কিন্তু ভিউটা আমরা এখন কামাবো কীভাবে ভাই? বটলা নাহিদের তো ফ্যান ফলোয়ার কম নেই, বটলা নাহিদ তো অনেক আগেই গেম ছেড়ে চলে গেছে, আমাদের ছেড়ে চলে গেছে। সো এখন তাকে যারা মনে রাখছে তাদের কাছ থেকে আমরা ভিউ কামাবো। তো এখন ভিউ কামানোর জন্য দেখা যাক, ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দেই, কেউ কি কিছু বলে নাকি। যদি মনে করো বটলা নাহিদের কোনো ভালো ফ্যান ফলোয়ার পাওয়া যায় তাইলে ভালো, আর যদি না পাওয়া যায় তাইলে বোঝা যাবে ভাই যে বটলা নাহিদের ফ্যান ফলোয়ার অথবা তার লাভার কেমন এখন, অথবা হেটার কেমন। সো এখন আমরা সেইটাই দেখব। সো এখন বেশি কথা না বাড়িয়ে অলরেডি রিকোয়েস্ট দিয়ে দেখা যাক কেউ আসে কি না। কেউ আসে না, এসে একজন। হ্যালো ভাই, হ্যালো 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 ভাই, হ্যালো
হ্যালো ভাই, বলো বলো।
ভাই, ড্রেস আপটা কি চেনো ভাই? ড্রেস আপ কি চেনা চেনা লাগে ভাই তোমার? দেখো তো যে ড্রেস আপটা আমি পরে আছি এটা কি তোমার চেনা চেনা লাগে?
হ্যাঁ ভাই, চেনা চেনা লাগে তো, বুঝছেন।
তো বলো তো দেখি এই ড্রেস আপটা কার, মানে আমি যে ড্রেস আপটা পরে আছি বলো তো দেখি এটা কার?
বটলা না ঈদের ভাই।
তুমি কি তার ভিডিও দেখতা বা দেখো এখন?
হ্যাঁ ভাই দেখি, এখন তো ভিডিও ছাড়ে না।
আচ্ছা মনে করো আমি বটলা নাহিদ, তাইলে তুমি কি করবা? সাপোজ ধরে নাও যে আমি বটলা নাহিদ, তখন তুমি কি করবা?
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। এক একটা ধরেন ভাই, একটা ধরেন, একটা স্ক্রিনশট নেবো ভাইয়া।
সিরিয়াসলি ভাই, তুমি বটলা নাহিদরে এতটা ভালোবাসো, আগে তো জানতাম না ভাই যে বটলা নাহিদের এই এইরকম ফ্যান ফলোয়ার পাওয়া যাবে আদৌ খুঁজে। তো গাইস আপনারা দেখতেই পারলেন যে বটলা নাহিদের হেটার কম লাভার বেশি। সো নাহিদ ভাই আপনি একটু তাড়াতাড়ি ব্যাক করলে আমরা একটু খুশি হতাম আর কি। শুধু আমরা না, আপনার ফ্যান ফলোয়ার যত ফ্যান ফলোয়ার আছে সবাই একটু আপনার খুশি হতো, সবাই আপনার ব্যাক করার অপেক্ষায় বসে আছে ভাই। তো আপনি কবে ব্যাক করবেন এইটা একটু বলে যান।